জাতি হিসেবে আমাদের অবস্থান চমৎকার অবস্থান দুই পক্ষে দুই পাশে দুই মহাশক্তি আমাদের আরও আর তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে আমরা যেহেতু মাঝখানে আছি আমাদেরকে ফেলে যেতে পারি তাদের বাতাসে আমরা উঠতে থাকি সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার তার অবস্থানের কারণে তখন দুই জায়ন্তের কথা বলেছিলাম দুই মহাশক্তি মহাশক্তির কথা বলি একই সঙ্গে চার মহাশক্তি আমাদের সামনেই বিস্তীর্ণ মহাসাগর আমাদের উপকূল ভূমি সাগরের সঙ্গে আমাদের দাগোয়া উপকূল এই একটা মস্ত বড় সুযোগ পৃথিবীর দরজা আমাদের সামনে করা আমরা দিন ব্যবহার করতে জানি এখন যে মুহূর্তে তার ব্যবহার শুরু করব আমাদের অর্থনীতিকে লোহার দড়ে দিয়ে বেঁধে রাখলাম এবং আমাদের উত্তরে হল বিখ্যাত হিমালয় পর্বতমালা যেখানে জমে আছে আমাদের হাইড্রো পাওয়ার কত শক্তি দরকার সব শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা যাতে করে আমরা একচল্লিশ মাইল যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে নেপাল আর বাংলাদেশের মধ্যেটুকু অতিক্রম করা দিচ্ছ না ওরা এক পায়ে খারাপ নেপাল বারে বারে বলছে আমাদেরকে নিয়ে যাও আমরা এক পায়ে খারাপ নেবার জন্য ওই টুকুর পথ অতিক্রম করার সুযোগ আমাদের আশা করি তাদেরই কারণে তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে এটা সবার মঙ্গলের জন্য যদি আমরা সেই পথটা খুলে পাই এখন সামান্য কিছু বাজে ওটা কিছুই না বড় আকারে চাই বাংলাদেশকে আটকে রাখার কোনো ক্ষমতা কারণ নাই আমরা মহা এক জাতি তার অবস্থানের কারণে সেই জাতির দুঃখ কেন থাকবে আমি বুঝতে পারি এটা আমাদের কপালের দোষ নাকি আমাদের চরিত্রের দোষ না আমাদের চিন্তার দোষ যদি থাকে সেগুলো থেকে আমরা মুক্ত হই আমরা তো তরির গতিতে চাই এটা একটা মহাশক্তিধর অর্থনীতি তৈরি হবে আজকে কুমিরা থেকে না পর্যন্ত যে উপকূল কুমিল্লি সেখানে যদি কাতারে কাতারে সব নৌবন্দর স্থাপন হয় মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর পর্যন্ত যদি আমরা দুনিয়ার সব জাহাজকে আশ্রয় দিতে পারি তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি আমাদেরকে আটকাবে কে এবং শুধু যে সমুদ্র বন্দর আমরা ব্যবহার করব আমাদের মালামাল যাবে তা আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে সেই অঞ্চলটাকে আমরা এখনো খুলতে পারিনি কিন্তু অঞ্চল অপেক্ষা করছে আমাদের আমাদের অঞ্চল হল উত্তরে হল নেপাল আমাদের অঞ্চল নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের পাতদেশে আছে দুর্ভাগ্য হল সমুদ্রের দেখা তাদের হয় তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে আমাদের মাধ্যমে দেখতে হবে সেপথ আমরা যৌথ অর্থনীতি তার সমুদ্রের অভাব আমার দুই পূরণ দুজনে ভুটান একই কাণ্ড তারও সমুদ্র দর্শন হয় নাই তাকে সমুদ্রে আসতে হলে আমার পদ দিয়ে আসতে হবে আমরা তাকে স্বাগত জানাই তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা নেপালের যে অবস্থা ভুটানের যে অবস্থা নেপাল ভারতের সেভেন সিস্টারের এই অর্থনৈতিক অঞ্চল আমাদের যে সমুদ্র বন্দর তাদের মাল আনা নেওয়া করবে আমাদের মাল আনা নেওয়া করবে তাদের কাছে যাবে তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দূর একসঙ্গে যাবে। তারাও খুব কষ্টের অবস্থায় আছে তারা খুব ভালো অবস্থায় নেই তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত তাদের ব্যবসা আমাদের ব্যবসা সমভ্রমা ব্যবসা হবে একসঙ্গে ব্যবসা এগুলো বললাম এই জন্য আমরা ভবিষ্যৎ সম্বন্ধে অনেকটা হতাশাই